আজকে কাজের চাপ একটু কম, তাই একটু ছাদে এসে বসলাম। জাপানে অটোমোবাইলের কাজ আসলে কীরকম হয়? যেরকম আপনার সপ্তাহে ৫ দিন কাজ থাকে, সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা ১০ পর্যন্ত। তো প্রথম দিকে আপনি যখন ঢুকবেন তখন আপনার ওই ওভার টাইমটা থাকবে না। আর আপনি যখন একটু পুরাতন হয়ে যাবেন, ১ বছর ১.৫ বছর, এরপর থেকে আপনার ওভারটাইম শুরু হবে। তো ওভারটাইমের জন্য ওরা এক্সট্রা পে করবে আপনাকে। তো এই জায়গায় কাজের যে পরিবেশ, যে ওরা আপনার সাথে কীরকম ব্যবহার করবে আর কি। তো এক্ষেত্রে আপনি যখন নতুন থাকবেন আর কি, তখন ওরা আপনারে অনেকটা বাচ্চার মতো ট্রিট করবে, প্যাম্পার করবে, মানে লালন পালন করা ওইরকম একটা টাইপ আর কি। আর কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, কেউ আপনারে কোনো কিছু করতে বলবে না যে আপনি এটা পারেন না, আপনি করেন, এরকম ব্যাপার না। প্রথমে আপনারে ওরা দেখতে বলবে, যে আপনার যে সিনিয়র আছে সিনিয়রদের কাজ দেখতে বলবে। তারপরে এরকম কিছুদিন দেখার পরে ওই সিনিয়রদের আস্তে আস্তে হেল্প করতে হবে, যে সিনিয়ররা কাজ করতেছে, আপনি একটা টুকটাক পাশাপাশি ওরে হেল্প করলেন কাজের ক্ষেত্রে। ও একটা কাজ করতেছে, আপনি যেটা পারেন, যেটা শিখে ফেলাইছেন, ওই কাজটা করলেন। তো এরকমভাবে চলতে থাকবে। তারপরে ওই আপনি যখন কাজটা করবেন, প্রথম হয়তো বা একবার দুইবার যে আপনার সিনিয়র আছে সে দেখবে আসলে আপনি কীভাবে কাজটা করতে পারতেছেন কিনা। এরপরে আর আপনার কোনো কিছু চেক করবে না, আপনি নিজের মতো করতে পারবেন। আর এভাবে আস্তে আস্তে আপনার প্যাম্পার করে ওঠাবে আর কি। ওরা কোনো ধরনের চাপ সৃষ্টি করবে না। এই জাপানের কাজের ক্ষেত্রে অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে যেরকম হয় আর কি, মানে সিজন বাদে কিছু কিছু সিজন আছে যে আপনার ২ মাস ৩ মাস একটু কাজের চাপ থাকে, অন্য সব সময় কাজের অতটা চাপ থাকে না। তো রিল্যাক্সে আপনার একটা সময় সময় দিয়ে দেয়, ওই সময়ের ভিতরে আপনি রিল্যাক্সে কাজটা কমপ্লিট করলেন। একটা গাড়ি আসলো মনে করেন যে বাৎসরিক চেক আপের জন্য, তো ওরা আপনাকে ৯০ মিনিট সময় দিবে, ৯০ মিনিটের ভিতরে আপনার ওইটা কমপ্লিট করা লাগবে। আসলে ৯০ মিনিট লাগেও না, ১ ঘন্টার ভিতরে হয়ে যায়। তো ওইটা আপনি রিল্যাক্সে আস্তে ধীরে কইরা কমপ্লিট করতে পারবেন। তো আর আপনি যদি একটু পুরাতন হয়ে যান, তো পুরাতন হওয়ার পরে আপনার কাজ বুঝাই দিবে যে আজকে তোমার এটাই শিডিউল, আপনি আপনার নিজের মতো কাজ করবেন। ওরা আপনার কাজ দেখবেও না, কিছু করবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি ভুল করেন আরকি। আর ভুল করার পসিবিলিটি কমই থাকে। কারণ আপনি আপনার মানে এই জায়গায় যেই স্কুলে পড়বেন, সেই স্কুলে ২ বছর শিখবি, মানে আপনাকে দেখাবে আপনি কি কাজ করতেছেন। এই জায়গায় ঢোকার পরে কোম্পানিতে ৩ মাস আপনাকে ট্রেনিং দিবে। তো এত কিছু করার পরেও আপনার মানে যে কাজগুলো আছে অত জটিল না আরকি। তো আপনি মানে ভুল করার চান্স একেবারেই কম থাকে, একটু সচেতনভাবে করলে। তো আর এরা আপনার সাথে অনেক ভালো ব্যবহার করবে। বিশেষ করে আমার সাথে যেরকম হয় আরকি। আমি নতুন জয়েন করছি। তো মানে চরম ভালো ব্যবহার করে এরা। কোনো কিছু তো বলেই না। তার উপরে আবার আপনার মানে আমি যদি কোনো কাজ একটা একটা কাজ করি আর ওটা যদি পারফেক্ট হয় আরকি, তো ওরা অ্যাপ্রিশিয়েট করে আরকি। প্রচুর অ্যাপ্রিশিয়েট করে। মানে আপনার সবাইকে ডাইকা আইনা দেখায় যে এই কাজটা কত সুন্দর হইছে দেখো। তো এরকম আরকি। তো বাংলাদেশ আমি বাংলাদেশেও ৫ বছরের মতো জব করছি। তো বাংলাদেশ আর জাপানের কাজের ভিতরে পার্থক্য কি? আপনার বাংলাদেশে হইলো আপনি সরকারি চাকরি বাদে সপ্তাহে একদিন ছুটি পাবেন। আপনি ফ্যাক্টরিতে জব করেন বা অন্য সব জব করেন। জাপানে আপনি ২ দিনের ছুটি পাইতেছেন। আর বাংলাদেশে ওভারটাইমের পে করে না বললেই চলে, এটা না করার মতো। এই জায়গায় আপনার পারফেক্ট। আপনি যদি আধা ঘন্টা ওভারটাইম করেন আপনাকে ওইটা পে করবে। আর হলো স্যালারির ক্ষেত্রে কি হয় আপনার জাপানে একটা মানে সরকার থেকে বা মানে বইলা দেওয়া আছে যে এর চেয়ে নিচে, মানে ওটা আইন আছে আরকি, যে এর চেয়ে নিচে কারো স্যালারি হবে না। সেটা হলো আপনার জাপানিজ ইয়েনে ১,৭০,০০০-এর মতো। তো এর চেয়ে নিচে আপনি জাপানের যেকোনো জবই করেন, যত খারাপ জব, যত মানে নিম্নমানের জবই হোক, এর চেয়ে নিচে আপনি স্যালারি পাবেন না। এটা হলো জাপানের সিস্টেম আরকি। আর অটোমোবাইলের ক্ষেত্রে হয়, অটোমোবাইলের স্যালারিটা মানে আমরা যারা ফরেনার আছি, যারা যেভাবে ঢুকি অ্যাজ এ অটোমোবাইল ইঞ্জিনিয়ার বা মেকানিক বলেন যেটাকে, তো এদের স্যালারিটা রেঞ্জ হয় কি আপনার জাপানিজ ইয়েনে ১,৮০,০০০ থেকে ২,২০,০০০ পর্যন্ত এই রেঞ্জে হয়। এই রেঞ্জে এক এক মানে আপনি এক এক শহরে এক এক কোম্পানির এক এক ধরনের বেতন থাকে। কি কোথাও ১,৯০,০০০ থাকে, কোথাও ২ লাখ থাকে, ২,১০,০০০ থাকে, কিছু কিছু জায়গায় ২,২০,০০০ও থাকে।
তো এটা হলো আপনার মানে বেসিক স্যালারি যেটা, এটা বেসিক স্যালারি। এরপরে আপনার এর সাথে অনেক ধরনের টাকা অ্যাড হয়। যেরকম আপনি যদি এদের যেই মানে আপনার পরীক্ষাগুলো আছে, পরীক্ষাগুলো পাশ করতে পারেন, আস্তে আস্তে ওই পাশের সার্টিফিকেট দেখাই দেখে স্যালারি বাড়তে থাকে। তারপরে প্রতি মাসের যেই আপনার সেল হয়, ওই সেলের উপরে একটা পার্সেন্টেজ আপনার স্যালারির সাথে অ্যাড হবে। তারপরে আপনি যে জায়গায় থাকতেছেন <clears throat> আপনার থাকার জন্য সব কোম্পানি দেয় না, কেমন কিন্তু অটোমোবাইলের ক্ষেত্রে বেশিরভাগ কোম্পানি আপনার মানে ঘর ভাড়ার 50% পে করবে। তারপরে আপনার আরও আছে, বোনাস তো আছেই, বাৎসরিক ২টা বোনাস থাকে। এইটা হলো এই বেসিক স্যালারিটা থেকে আপনাকে যখন স্যালারি দিবে, তখন ওরা অটোমেটিকলি আপনার স্যালারি থেকে ট্যাক্সগুলো কাইটা রাখে। জাপানে অনেক ধরনের ট্যাক্স আছে, আপনার হেলথ ট্যাক্স আছে, সিটি ট্যাক্স আছে, ইনকাম ট্যাক্স আছে, তারপরে আপনার পেনশনের যে ট্যাক্স, ও মানে পেনশনের জন্য ওরা কিছু টাকা কাইটা রাখে, পেনশনের ট্যাক্স বলে। তো এরকম এই ট্যাক্সগুলো ওরা আপনার স্যালারি থেকে কাইটা রাইখা তারপরে আপনাকে পে করবে। তো আপনি যদি মনে করেন যে আপনি 2 লাখ টাকা যদি আপনি স্যালারি পান জাপানিজ ইয়েনে, তাহলে প্রথম দিকে হয়তো বা আপনার এই সব ট্যাক্স মিলাই ঝিলাইয়া আপনার জাপানিজ ইয়েনে 40-45 হাজার টাকার মতো হয়। এটা আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি ওরা কাইটা রেখে দেবে। তারপরে আপনার যখন আপনি আরও সিনিয়র হবেন, সিনিয়র হইলে আরও কিছু <clears throat> যখন আপনি পার্ট টাইম মানে আপনার ওভার টাইম করতে পারবেন, তখন আপনার স্যালারি রেঞ্জও বাড়বে, তো তখন আপনার ট্যাক্সও বাড়বে। তো এই ট্যাক্স এরকম আছে, আমি কিছু কিছু বড় ভাইদের কাছে শুনছি যে এরা মানে আপনার 60,000 70,000 পর্যন্ত চলে যায় ট্যাক্স। তো আপনি যদি ওই যা ইনকাম করবেন এই পরিমাণ টাকা মানে 50,000 টাকা 60,000 টাকার মতো আপনার ওরা ট্যাক্স হিসেবে কাইটা রেখে দেবে অটোমেটিকলি, কাইটা রাইখেই আপনাকে পে করবে। তো আর জাপানের অর্থনীতি এখন একটু ডাল যাইতেছে, <clears throat> এর কারণে আপনার যেই স্যালারিটা আপনি পাবেন ওইটা থেকে আর একটু চলাটা একটু কষ্ট হয়ে যেতেছে। এর জন্য মানে আপনার সব খরচ বের কইরা দেশে যে একটা মানে ভালো একটা অ্যামাউন্ট আপনি পাঠাবেন, ওইটা একটু টাফ হয়ে যেতেছে। তো তারপরেও খারাপ না, আপনি দেশে এভারেজে 50,000 টাকার মতো তো দেশে পাঠাইতেই পারবেন যদি আপনি ফুল টাইম জবে ঢোকেন জাপানে এসে। তো এটাই আরকি। আর এই জায়গার ওয়ার্ক এনভায়রনমেন্ট মানে অনেকের কাছে শুনছি যে কিছু, কিছু জায়গায় আছে যে মানে খারাপ ব্যবহার করে। কিন্তু এটা রেয়ার আরকি। বেশিরভাগ জায়গায় আপনার মানে ওরা আপনাকে কোনো কিছু তো বলবেই না। আপনাকে নিজের নিজের মতন কাজ করতে দিবে। আপনার কাজের অ্যাপ্রিসিয়েশন করবে। তারপরে সবাই ভালো ব্যবহার করবে। ওরা কাস্টমারদের সাথে যেরকম ভালো ব্যবহার করে, আপনার সাথে ঐরকমই ভালো ব্যবহার করবে। খারাপ ব্যবহারের তো আমি এখন পর্যন্ত দেখি নাই আরকি। আর উল্টা আপনার মানে ওদের ব্যবহার দেইখা আপনার নিজে থেকেই বলবেন যে মানুষ এত ভালো ব্যবহার করে কীভাবে? আপনি নিজেও করতে পারবেন না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এরকমই আরকি। আপনি জাপানের কাজ কইরা মজা আছে আরকি। আপনি যদি জাপানে আসেন আর যদি অটোমোবাইল নিয়ে পড়েন, পরে অটোমোবাইল নিয়ে পড়তে গেলে কি, আপনি অটোমোবাইল নিয়ে পড়ার পরে আগে মানে ১ বছর আগে আপনার জব কমপ্লিট হয়ে যাবে আরকি। মানে জব কনফার্ম হয়ে যাবে। তো এই ক্ষেত্রে জব পাওয়ার তো কোনো সমস্যা নাই। আপনি যেকোনো সিটিতে যেকোনো কোম্পানিতে ঢুকতে পারতেছেন। আর সব কোম্পানিতে একই ধরনের স্যালারি থাকে। এরকমই আরকি। কাজ করে মজা হবে না। কাজটা অনেকটা পরিশ্রমের বেশি একটা কাজ না। মানে আমাদের মতো যারা ইয়াং আছি আমরা, তাদের জন্য তো বেশি কিছু না। মানে অতটা ভারী জিনিসও উঠানো লাগে না। কোনো মানে মেকানিকের জব আরকি। আর আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আপনি ভাবতে পারেন যে মেকানিকের জব <chuckles> ময়লা কালি-টালি লাড়াচাড়া করা লাগবে। ব্যাপারটা এরকম না। জাপানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন কাজ তো। আর জাপানের সব কি হয় কি মানে আপনার কোনো কিছু একটা নষ্ট হইলে ওইটা ঠিক করার চেয়ে ওরা বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, ওরা চেঞ্জ কইরা ফেলায়। তো চেঞ্জ করে ফেলার কারণে আপনার ওই যে মনে করেন যে কোনো একটা জিনিস নষ্ট হইলো, ওটা ঠিক করা নিয়ে একটা মানে কালি-টালি লাড়া লাড়া লাগবে, <clears throat> ময়লা আবর্জনা লাড়া লাগবে, ব্যাপারটা এরকম না। জাপানের গাড়িগুলো ময়লা হয় না। জাপান পরিষ্কার রাষ্ট্র তো। মানে অতটা ময়লা-টয়লা না হয় না আরকি গাড়ি। গাড়ি পরিষ্কারই থাকে সবসময়। আর ওরা সবসময় মেইনটেইন করে তো। আর সবসময় ধোয়া মোছার উপরেই থাকে, সব পরিষ্কারই থাকে। তো ওই কালি-টালি অতটা মাখা লাগে না। আর বিশেষ কইরা আপনি যে ১ম দিকে যে ২-৪ বছর তো আপনি মানে কাজ করলে ওই আপনাকে তো আর ওই যে ইঞ্জিন মানে যেগুলো জটিল মানে কাজ আছে ওগুলা দিয়ে আপনাদের দিয়ে করাবে না। আপনি করবেন হইল আপনার বাৎসরিক যেই চেকআপ আছে ওই চেকআপটা করবেন। তারপরে অর্ধবাৎসরিক যে চেকআপ থাকে ওগুলা করবেন। তারপর নতুন গাড়ি কেনার ১ মাস পরে একটা চেকআপ থাকে, ওগুলা করবেন।
তো এইসব কাজগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। আপনার ময়লা টয়লা লাড়া লাগবে না, আপনি খালি জাস্ট চেক কইরা ওই নাটটা চেক কইরা অয়েল টয়েল চেঞ্জ কইরা ওই হালকা পাতলা কাজ আর কি, রিল্যাক্সে করতে পারবেন। আর মজা আছে কাজে। আপনি যদি মানে গাড়ি পছন্দ করেন, গাড়ির প্রতি একটা মানে ঝোঁক থাকে, তাহলে আপনার ভাল লাগবে আর কি। এইটাই আর কি। আল্লাহ হাফেজ।